বাংলাদেশ হচ্ছে ব্যবসার স্বর্গরাজ্য। যারা ভালো জ্ঞানী এবং স্মার্ট লোকজন বাংলাদেশে সহজেই এবং অল্প সময়েই কোটিপতি হতে পারে। পৃথিবীর সব দেশেই স্মার্ট লোকজন কোটিপতি হতে পারে, কিন্তু বাংলাদেশের কিছু এক্সট্রা বৈশিষ্ট্য রয়েছে, যার কারণে এখানে অন্য দেশের চাইতেও ব্যবসা করে কোটিপতি হওয়া সহজ। কেন? এক, খুব ছোট্ট একটা দেশ, কিন্তু কোটি কোটি মানুষ। মানুষের দেখা পাওয়া ছাড়া আপনি 5 মিনিটও ড্রাইভ করতে পারবেন না, মানুষের ঘনত্ব এত বেশি। এর সাথে ব্যবসার সম্পর্ক কি? চিন্তা করেন। ভেঙে বললাম না, আপনিই কমেন্টে জানান। দুই, এদেশে ব্যবসা পরিচালনার নিয়ম কানুন, কমপ্লায়েন্স অ্যান্ড রেগুলেশন যারা বানায়, সরকারি চাকরি করে, তাদের বেশিরভাগই নামেমাত্র শিক্ষিত। কাপড়ে চোপড়েই স্মার্ট, কিন্তু ঘিলুও নেই, দেশপ্রেমও নেই। এটাই একজন ব্যবসায়ীর জন্য মারাত্মক সুযোগ। কেন? যারা বিদেশে থাকে তাদের জিজ্ঞাসা করুন। লন্ডনে যে যেই ব্যবসায়ী করুক না কেন, প্রতিটি ইন্ডাস্ট্রি রেগুলেট করার জন্য আলাদা আলাদা রেগুলেটরি বডি আছে, তারা এক্সপার্ট। আপনি যেমনি ইচ্ছা তেমনি ব্যবসা করতে পারবেন না। আজকে ডাক্তারি পাশ করে কালকেই প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না। আজকে ড্রাইভিং পাশ করেই কালকেই হতে কাউকে টাকার বিনিময়ে শেখানো শুরু করে দিতে পারবেন না। আপনাকে প্রতিটি ব্যবসার জন্য আলাদা আলাদা ট্রেনিং নিয়ে লাইসেন্স নিতে হবে। এমনকি আপনি প্লাম্বার, গ্যাস ইঞ্জিনিয়ার, ইলেকট্রিশিয়ান হলেও লাগবে। বিদেশে এত সহজে ট্যাক্স ফাঁকি দিতে পারবেন না। আপনি ট্যাক্সের উপর এক্সপার্ট হলেও আপনাকে ট্যাক্স দিতে হবে। বড় জোর 10-20% টাকা বাঁচাতে পারবেন। আর বাংলাদেশে বেশিরভাগ লেনদেন ক্যাশ টাকায় হয়। তার মানে কি বুঝলেন? বিদেশে লেবার খরচ, স্টাফ স্যালারি অনেক বেশি। বাংলাদেশে আপনি যে কোনো একটা ব্যবসার আসল কাজ যদি আপনি শিখে ওই ব্যবসাকে লাভজনক করতে পারেন, তবে অল্প বেতনে স্টাফ নিয়ে দ্রুত ওই ব্যবসা বাড়ানো, ব্রাঞ্চ বাড়ানো সম্ভব। যারা বিদেশ বিদেশ করেন, বিশেষ করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ঘরের সন্তানরা, তাদের উচিত লম্বা সময়ের জন্য বিদেশ না গিয়ে শুধু 3 মাসের জন্য বিদেশে ভিজিট ভিসায় গিয়ে থেকে আসুন। বিদেশ যাবার শখ মিটে যাবে। লং টাইমের ভিসা নিয়ে গেলে দেশে ফিরতে লজ্জা পাবেন, তাই ফেরা হবে না। ঘোরার নিয়তে যান। এ 3 মাসে এমন বাস্তবতা দেখবেন, দেশে ফিরে আপনি মিরাকল করতে পারবেন। আর যেসব গর্ধভরা রানিং ব্যবসা বিক্রি করে বিদেশ যেতে চাচ্ছেন, তাদেরকে বলবো ব্যবসা বন্ধ না করে ঘুরে আসুন। আমি যা বলছি বুঝতে পারবেন। বাংলাদেশের শিক্ষিত ছেলেরা বেকার কেমনে থাকে আমি বুঝি না। একটা খুবই শিক্ষিত দম্পতি অনলাইনে মাছ বিক্রি করে, নাম রিভার ফিশ। প্রতিদিন ভিডিও দেয়, 7.5 লাখ ফলোয়ার, মাসে বিক্রি কয়েক কোটি টাকা। 6 বছরে ব্যবসাকে এত বড় করেছে। এরা যদি ব্যাংকে চাকরি করত, বেতন কত পেত? এরা যদি মনে করত লোকে কি বলবে, মাছ বিক্রেতা, তাইলে ব্যবসা করতে পারত? ভাই, বোন, তোমার যদি ইচ্ছা থাকে 1 টাকা ইনভেস্ট না করে ব্যবসা শুরু করতে পারবে। এক, জাস্ট কি বিক্রি করবে ঠিক করো, ওই জিনিসের নাড়ি নক্ষত্র জানো, ভিডিও করার স্কিল শেখো, সাহস করে কথা বলো, ভিডিও করো, লেগে থাকো, জাস্ট 6 মাস লেগে থাকো, দেখো 6 মাস পরে কোথায় যাও।
তোমার এলাকায় ফার্নিচারের দোকান আছে? পুরাতন স্টাইলের ফার্নিচারের অনলাইন হতে নতুন ডিজাইনের ফার্নিচার ডাউনলোড করো, প্রাইসিং করো, ফেসবুকে পোস্ট দাও, অর্ডার আসতে ডানিয়ে নাও। তোমার এলাকা পার্বত্য চট্টগ্রামে, যেখানে মহিলারা হাতে ব্যাগ বানায়, ফটো তোলে ডিজাইন করে পেজে দাও, অর্ডার আসলে কিনে পাঠিয়ে দাও। তোমার এলাকায় লবণ চাষ হয়, লবণ চাষ নিয়ে ভিডিও বানাও, হোলসেল করো অনলাইনে। আপনার এলাকা কিসের জন্য প্রসিদ্ধ? কোনো জিনিস অনেক হয়, কিন্তু যারা উৎপাদন করে তারা শিক্ষিত না, তাই লোকালি কম দামে বিক্রি করে। তা তুমি সারা দেশে আর বিদেশে বিক্রি করো। Think about sales day and night. যত বিক্রি তত লাভ। লজ্জা শরম ফেলে দাও, মোবাইল হাতে নাও, পেজ বানাও, ভিডিও ছাড়ো। ভালো না হলেও ভিডিও দাও। এক মাসে 100 ভিডিও করো, দ্বিতীয় মাস হতে তুমি ওস্তাদ হয়ে যাবে।